আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো কর্নফ্লাওয়ার দিয়ে বেগুন সুন্দরী বানানো। আমি ওইটা পেজে পেয়েছি, দেখে একবার ট্রাই করি কেমন লাগে। প্রথমে হলুদ, একটু গুঁড়ো মরিচ, একটু রসুন বাটা, লবণ, সরিষার তেল দিয়ে বেগুনগুলো ভালো করে মেখে নিয়েছি। মেখে রাখার কিছু সময় পরে বেগুনগুলোকে যখন একটু পানি পানি ভাব এসেছে, তখন কর্নফ্লাওয়ার মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে মিশিয়ে নিয়েছি ভালো করে। তারপর যে মাখানো মশলা মাখানো বেগুনগুলো ভালো করে হাত দিয়ে চেপে চেপে কর্নফ্লাওয়ার লাগিয়ে নিয়েছি। আর কর্নফ্লাওয়ার সাথে একটুখানি চাউলের গুঁড়ো দিয়েছি। এভাবে একটা একটা করে সবগুলো বেগুন কর্নফ্লাওয়ার দিয়ে মেখে নিয়েছি। সবগুলো মাখা যখন শেষ হয়ে গেল, এবার চুলাতে কড়াইতে তেল দিয়ে তেলটা মিডিয়াম গরম করে নিয়েছি। খুব বেশি গরমও না, খুব ঠান্ডাও না। বেশি গরম তেলে বেগুনগুলো ছাড়লে আবার পুড়ে যেতে পারে, ভিতরে কাঁচা থেকে যাবে, উপরে পুড়ে যাবে। তাই ছোট্ট একটা পিস দিয়ে টেস্ট করলাম তেলগুলো গরম কেমন হলো। মোটামুটি মিডিয়াম গরম হয়ে গেল। তারপর একে একে সবগুলো বেগুন দিয়ে দিলাম, উল্টিয়ে পাল্টিয়ে ভালো মতো ভেজে তুলে নিলাম। খুব বেশি আগুন দেওয়া লাগে না, মিডিয়াম আগুন রাখলে বা অল্প আঁচে রাখলেই বেগুনগুলো বেশ সুন্দর ভাজা হয়ে যায়, আর অনেক বেশি সময়ও লাগে না। আসলে এটা খুব কম সময়ের মধ্যে তাড়াতাড়ি তৈরি করা যায়, আর গরম বাসা গরম ভাতের সাথে বেশ ভালো লাগে। এরপর সবগুলো বেগুন তুলে নিয়েছি বাটির মধ্যে। বাটিতে দু পিস টিস্যু পেপার দিয়ে দিলাম, যাতে এক্সট্রা তেলগুলো টিস্যুতে টেনে যায়। যদি আপনাদের ভালো লেগে থাকে একবার ট্রাই করে দেখবেন। আর সবার যদি ভালো লাগে রেসিপিটি লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন। অনেক টেস্ট হয়েছে, অনেক স্বাদ লাগছে, ভালোই লাগছে, সবার কাছে ভালো লাগবে আশা করি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।